মাশাল্লাহ, মেয়ে তো আমাদের খুব পছন্দ হয়েছে।
আমার কিছু কথা বলার আছে।
কি বলতে চাও মা, বলো।
খানবাড়ির ছোট ছেলে শাকিলকে আমি খুব পছন্দ করি।
আজই ওকে বিয়ে দেব এবং আপনি ওকে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন, আর কোনোদিন এখানে আনবেন না, কথাটা মনে রাখবেন।
আপনি আমার বউরে আরেক জায়গায় বিয়ে দিতেছেন।
তোর বউ মানে?
সাত মাস আগে আমরা বিয়ে করছি।
এখানে সব ডকুমেন্টস আছে, দেখেন।
শুধু তাই না ভাইজান, আমি প্রেগনেন্ট, পাঁচ মাস চলতেছে।
তাহলে তো এখানে আর কোনো কথা চলে না। চল বাপ।
দাঁড়ান, আজকে এখানে যে ঘটনাটা ঘটে গেল, দয়া করে এটা কাউকে বলবেন না। আশা করি আমার এই অনুরোধটুকু আপনি রাখবেন। কি রাখবেন তো?
রাখবো বাবা, রাখবো রাখবো।
কবির, ওনাদেরকে সসম্মানে গ্রামের বাইরে বের করে দিয়ে যা।
জি ভাইয়া।
আমার এখন উচিত ছিল তোমাদের দুজনকে গুলি করে মেরে ফেলা, কিন্তু যে আসছে ওর জন্য পারলাম না, তাই সবকিছু মেনে নিলাম।
আমি নিশ্চিত শাকিল ওই বাড়িতে যায় কোনো একটা গন্ডগোল লাগাইব।
ওরা যদি শাকিল রে মারে।
মারলে কি করুম? তার সময় আমারে কয়ে গেছিল হিরো সাজতে গেলে এরকম মার তো খাইতেই হবে।
চাচা যান, আসসালামু আলাইকুম। এই মিষ্টি মিষ্টি, যা তোরা বাইরে দাঁড়া, যা যা যা।
এই ইয়া বন্ধু আজাদ, বলছি শত্রুতা তো অনেকদিনই হলো, এবার তোমার ভাই শাকিল আর আমার বোন প্রীতির নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে চলো না শত্রুতা ভুলে যে আবার বন্ধু হয়ে যাই।
কিসের মিষ্টি? সত্যি বলতেছো নাকি অন্য কোনো পরিকল্পনা আছে?
আরে না না, পরিকল্পনা। চাচা আপনি একটু শান্ত হন। পরিকল্পনা কিভাবে করবো বলো? তোমার ভাই আর আমার বোন অলরেডি হাজবেন্ড ওয়াইফ,
আর সবচেয়ে বড় কথা হলো গিয়া, প্রীতির গর্ভে আপনাদের বংশের প্রদীপ আসতেছে।
বাবা, তাহলে তো আমি চাচা।
আর আমি মামা।
আমি তো কনে পক্ষের লোক, আপনার সাথে কিছু কথা ছিল, একটু যদি আসতেন।
আপনার সাথে কথা কওয়ার তো আমার কোনো দরকার নেই।
ভাই খুব ইম্পর্টেন্ট কথা, আমার কথাটা শুনবেন।
কোনো ইম্পর্টেন্ট কথা আপনার আমার শুনতে হবে না, আপনি জানি থেকে আপনারা যাইতে কইতেছি, যান।
একটু দুই মিনিট কথাটা তো শুনবেন।
পরে বুঝ
ভাইয়ের সাথে কথা, যাও কথা।
খুঁজে বেড়াইছো
কি অবস্থা? আরে কিসের বিয়ে? ব্যক্তিত্ব নাই আপনার, এসে জড়া ধরে ফেলেন। ভাই আপনি কিন্তু জামাই পক্ষরে অপমান করতেছেন। কিসের জামাই পক্ষ মিয়া? মেজাজটা খারাপ করে না, জানতো কি?
সবাই।
পোলা পালাই সেটা ই করে তুমি ফলাও।
আমার শ্রদ্ধেয় পিতা আলফাজ খানকে সামনে রেখা আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আজকে এই জয়পুর গ্রাম আনন্দের গ্রাম। এই জয়পুর গ্রামে আজকে যেই ঘটনা ঘটতে যাচ্ছে সেটা একটা ইতিহাস। আপনারা সবাই আমাকে জানেন। দুইটা পরিবার, খান বংশ আর চৌধুরী বংশ। আমরা আমগো স্বার্থের জন্য কি করি নাই, যত জঘন্য কাজ আছে আমরা করছি, রক্ত জড়াইছি, জমি দখল করছি, আধিপত্যের লড়াই লড়ছি, আর এরা নীরবে সহ্য করছেন আপনারা। কি পাইছি? কিচ্ছু পাই নাই। আজকে আমার ভাই আর চৌধুরী সাহেব, তার বোন, তারা একত্রিত হয়েছে। তারা একত্রিত হয় নাই খালি, এই দুইটা পরিবারের একত্রিত করছে। আপনাদের আরেকটা সুখবর দিতে চাই, এই দুইটা পরিবারে সারা জীবন বান্ধা রাখার জন্য এক নতুন অতিথি আমাদের এই গ্রামে আসতেছে। আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা চাইতেছি এই দুই পরিবারের পক্ষ থেকে। অনেক অত্যাচার করছি আপনাকে, অনেক অনেক অত্যাচার করছি, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা আমাকে এই দুই পরিবারের ক্ষমা করে দেবেন। এই দুইটা পরিবার আজকে থেকে আপনাকে সেবা করবো, আপনাকে। আমার ভাই, আমার সন্তান।